জীবনে প্রথমবার ফ্লাইট ওঠার অভিজ্ঞতা ভাবতেই পারিনি এমন এক মুহূর্ত আমার জীবনে আসবে যখন সত্যিই আকাশে উড়ে যাব।
সত্যিই অনবদ্য।
আমার যাত্রা শুরু বিহারের দ্বারভাঙ্গা এয়ারপোর্ট থেকে।
এয়ারপোর্টে প্রথম,
এয়ারপোর্টে ঢুকেই শুরু হলো চেকিং প্রক্রিয়া। দ্বিতীয় আর তৃতীয় নিরাপত্তা পরীক্ষা, সব লাগেজ খুলে দেওয়া হলো, সবকিছু স্ক্যান করা হলো, তারপর আমরা চলে এলাম ওয়েটিং রুমে।
সব সব কিছু
কিছুক্ষণ পর ঘোষণা করা হলো, Passengers please proceed for boarding. হৃদয়টা তখন ধক ধক করছে। একটা বাস এলো, আমাদের নিয়ে গেল রানওয়ের দিকে।
আমার
দূর থেকে প্লেনটা দেখে মনে হচ্ছিল তো আমার স্বপ্নের যাত্রা শুরু হতে চলেছে।
এই
ধীরে ধীরে প্লেনের ভিতরে ঢুকলাম। ছোট্ট একটা ফ্লাইট হলেও সবাই খুবই উচ্ছ্বাসিত। কেবিন ক্রু মেম্বাররা হাসিমুখে সব নির্দেশনা দিলেন, সিট বেল্ট বেঁধে ফোন সাইলেন্ট করে সবাই রেডি। এরপর প্লেনটা আস্তে আস্তে রওনা দিল রানওয়ে থেকে, আর মুহূর্তের মধ্যেই উঠতে লাগলো আকাশের দিকে।
আর
উপরে তাকিয়ে দেখি নীল আকাশ, মেঘের রাশি রাশি তুলো, নিচে রাস্তাঘাট, নদী, বাড়িঘর, সব যেন ক্ষুদ্র পৃথিবী।
নীল
এক ঘন্টা পাঁচ মিনিট এই যাত্রা আমার জীবনের অন্যতম অভিজ্ঞতা।
এক
যখন ঘোষণা হলো we are landing at Kolkata airport, তখন মনে হচ্ছিল একটা স্বপ্ন যেন পূরণ হয়ে গেল।
তখন
এই প্রথম ফ্লাইট যাত্রাটা আমার জীবনের স্মরণীয় অধ্যায়, যেটা আমি কখনোই ভুলতে পারবো না।
আমার।